আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আসি, চীনার হাঁসের ভিডিও। এই চীনার হাঁসের বড় সাইজের বাচ্চা আমাদের কাছে পাওয়া যাবে। যে সকল ব্যবসাদার ভাই এই চীনার হাঁসের বাচ্চাগুলো নিয়ে বিক্রি করতে চান, আমাদের কাছে পাইকারি দরে কিনতে পারবেন।
আস্তে আস্তে গরুগুলি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা পাইকারি দরে দিয়ে থাকতে পারবো ইনশাল্লাহ। এবং এই চীনার হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে 12 মাস পাবেন। আর আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, একবারে সুন্দরবন এলাকা। এই চীনার হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে 12 মাস পাবেন এবং চীনার হাঁসগুলা অনেক সুন্দর হাঁস। এই সাদা ফুল একট সাদা বাচ্চা যদি লাগে তাও দিতে পারবো ইনশাল্লাহ। যদি কোনো ভাই চীনা হাঁসের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা এই চীনা হাঁসের বাচ্চাগুলো দিতে পারবো। এর সাথে পাবেন রাজহাঁসের বাচ্চা। শীতের মৌসুমে আমাদের কাছে পাবেন রাজহাঁসের বাচ্চা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।